সারা বাংলাদেশ গ্যারান্টি ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী চ্যালেঞ্জ করা থাকবে আজকে। দুধের গ্যারান্টি 16 লিটার, সাথে গির ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা যে চ্যালেঞ্জ থাকবে যে সিন্ধি গাভীর বলে দুধ হয় না, চ্যালেঞ্জ করে দেবো আজকে।
ষাঁড় বাচ্চা, চ্যালেঞ্জ থাকবে।
সকালে 11 লিটার, বিকালে 5 লিটার, 16 লিটার দুধের গ্যারান্টি।
যদি 1 লিটার কম হয়
1 লিটার কম হয় লিটারে আপনি 10,000 টাকা লিটারে কম থাকবে, প্রতি লিটার 10,000 টাকা কম থাকবে।
প্রতি লিটারে 10,000 কম। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আবারও ছুটে আসলাম আপনাদের খামারে। আজকে কয়টা কালেকশন দেখাবেন?
আজকে কালেকশন আছে ভাইজান 7-8টা আছে, দেখো ভাইজান 5টা ভাইজান।
5টা।
হ্যাঁ ভাইজান, জাত মানে কোয়ালিটি সেরা কোয়ালিটি ভাইজান।
জাতমান কোয়ালিটি কেমন হবে?
আমি বললে হবে না ভাইজান, আপনি দর্শক বললে হলে ভালো হবে ভাইজান।
দর্শক ভালো বললে ভালো হবে।
হ্যাঁ ভাইজান,
আজকে গাভী দেখাবেন 5টা, জাতমান কোয়ালিটিতে সেরা হবে।
5টা
কি কি জাতমানের গাভী থাকবে?
থাকবে আপনার ইন্ডিয়ান সিন্ধি জাতের গাবি, রেড Friesian, jersey, Holstein Friesian, সব রকমের জাতের গাবি আছে ভাইজান।
সব রকম জাতি গাভী থাকবে, গ্যারান্টি সহকারে তো নিতে পারবে।
চ্যালেঞ্জ করা গাবি থাকবে আজকে, পাবনা যেগুলো রাজশাহী চ্যালেঞ্জ করা গাবি থাকবে আজকে, চ্যালেঞ্জ করা গাবি থাকবে আজকে,
চ্যালেঞ্জ করা গাভী থাকবে। মাশাআল্লাহ, গাভী নিয়ে চ্যালেঞ্জ থাকবে।
গাবি নিয়ে চ্যালেঞ্জ থাকবে আজকে দর্শকের।
এমন গাভী 5টা দেখাবেন।
5টা গাবি।
নাম পরিচয় ঠিকানাটা আপনার?
আমার নাম মনির, খামার নাম মনির ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরিকাদি গ্রাম ভাইজান।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ গ্যারান্টি হিসাবে নিতে পারবে ভাইজান।
চলেন এক এক করে গাভীগুলো দেখাই।
আসেন ভাই দেখেন,
মনির ভাই, আজকে সিরিয়ালের প্রথমে মাশাআল্লাহ খুব সুন্দর একটা লাল রঙের সুটুম দেহের গাভী দেখতে পারছে। এটা কি জাতমানের?
এটা ইন্ডিয়ান সিন্ধি জাতের গাবি ভাইজান, ইন্ডিয়ান সিন্ধি জাতের গাবি ভাইজান।
ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী। জাতমান কোয়ালিটি কেমন হবে এটা?
জাত মানে কোয়ালিটি সেরা গাবি ভাইজান।
সেরা। দাঁত বয়স 4 দাঁত।
দাঁত ভাইজান 4 দাঁত ভাইজান, 4 দাঁত।
এটা সিন্ধি কোয়ালিটির দর্শকের একটু দর্শকের জাতমান বুঝাই দিবেন ভাই।
দর্শকের জাত মানে বোঝা যাবে, মাথার শেড দেখবেন, কানের দিক দেখবেন, চুট দেখবেন, নাভি দেখবেন, সব দিক দিয়ে ভাইজান আছে ভাইজান,
জি, সব দিক দিয়ে আছে পরিপূর্ণ।
পরিপূর্ণ আছে ভাইজান।
দর্শক দেখলে বুঝতে পারবে যারা জাতমান চিনে।
হ্যাঁ ভাইজান, আরেকটা জিনিস কি, সিন্ধিরা বসে দেখবেন কানের দিয়ে আপনার কাজলের মধ্যে থাকবে, কানের উপর দেখেন কাজল কাজল থাকবে ভাইজান, দেখলে বুঝতে পারে দর্শক ভাইজান।
জি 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 দর্শক মাশাআল্লাহ একটা খুব সুন্দর গলায় কম্বলও তো আছে সঙ্গে,
কম্বল চুট নাভি সব দিক দিয়ে আছে ভাইজান, পারফেক্ট ভাইজান আছে।
সব দিক দিয়ে পারফেক্ট। দাঁত বয়স 4 দাঁত।
দাঁত 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাইজান।
4 দাঁতে কত টাইম বাচ্চা দিতে? সঙ্গে বাচ্চাটা কি জাতমানের?
সঙ্গে বাচ্চা হয়েছে আপনার গিরের ষাঁড় বাচ্চা ভাইজান, অরিজিনাল গির ষাঁড় বাচ্চা হয়েছে ভাইজান।
ষাঁড় বাচ্চা, গিরের বাচ্চা।
গিরের বাচ্চা দেখেন, কান দেখবেন যে চিকন লম্বা কত বড়, আর দেখেন যে তার কম্বল নাভি দেখেন, চুট দেখেন, এখনই চুট কত বড় ভারী দেখেন।
জি, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 8 দিন ভাইজান, 8 দিন।
8 দিন। দর্শক দেখেন খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হুষ্ট পুষ্ট বাচ্চা হয়েছে ভাইজান একটা।
এটা থেকে দুধ কি পরিপূর্ণ পাচ্ছেন এখন?
হ্যাঁ ভাইজান, পরিপূর্ণ দুধ আমি এখন বর্তমানে পাচ্ছি ভাইজান, আমার বর্তমানে এখন পাচ্ছি দুবেলায়।
এখন কেমন পাচ্ছেন?
যে সিন্ধি গাভীর দুধ হয় না বর্তমানে বলে আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম, সিন্ধি গাভী সকাল এবং বিকালে 16 লিটার দুধের গ্যারান্টি ভাইজান,
16 লিটার সকাল বিকাল মেলে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
নিতে পারবে ভাইজান।
খামারে এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে
খামারে আসে 2 দিন নাকি 3 দিন থেকে দেখে নিতে পারবে ভাইজান।
মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম্বার 1। এই গাভিটার দাম রাখছেন কত?
এগারোটার দাম চাইলে ভাইজান, চাইলে তো 250 চাইতে 250 হলে ভাইজান একবারে ভাইজান নিলে 1,95,000 টাকা রাখতে পারবে ভাইজান।
একবার কেনা বেচা বলবেন। 1,95,000, সুটুম দেহের গাভী, সঙ্গে গির বাচ্চা।
হ্যাঁ ভাইজান, দেখেন যে 16 লিটার ভাইজান।
দুধ পাবে কত লিটার? গ্যারান্টি সহকারে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, খামারে যে দেখেন যে গাভী যে মাংস আছে, এখনো যদি লাইভ ওজন দেখেন 10 মণ পারে মাংস আছে ভাইজান।
দর্শক, একটা কিন্তু ডাবল বডির একটা গাভী,
হ্যাঁ, ডাবল ট্রিপল ডাবল দিয়ে হতে ভাইজান, ডাবল বডি আমি বলছি, দেখেন 10 মণ মাংস আছে, আর বাচ্চা আছে, দুধ আছে, যাচা বাছা করে নিতে পারবে ভাইজান।
জি জি, যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান,
তাহলে এটা ছিল সিরিয়াল নাম্বার 1। আমরা 2 নাম্বারটা দেখাই। মনির ভাই, সিরিয়াল নাম্বার 2 আমাদের মাঝে নিয়ে আসছেন লাল এবং সাদা রঙের, এটাও বিগ সাইজের গাভী, খুব সুন্দর একটা। এটা কি জাত মানের?
এটা আপনার জার্সি এবং রেড ফ্রিজিয়ান মিক্সড আছে ভাইজান।
জার্সির সঙ্গে রেড ফ্রিজিয়ানের মিক্স।
হ্যাঁ, মিক্সড আছে ভাইজান।
এটা দাঁত বয়স
এটা দাঁত বয়স ভাইজান 4 দাঁত ভাইজান, এটাও 4 দাঁত ভাইজান।
4 দাঁত। কত টাইম বাচ্চা দিছে?
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাইজান।
মাশাআল্লাহ, দর্শক দেখেন গাভীটা কিন্তু অনেক লম্বা চড়া গাভী তো দেখতে পারছে।
অনেক লম্বা সরানো গাভী ভাইজান।
দর্শক দেখেন খুব সুন্দর একটা কালার প্রিন্টের গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান,
এটা দাঁত বয়স 2 দাঁত।
2 দাঁত ভাইজান।
দর্শক দেখেন এটাতে দুধ কেমন পাচ্ছেন এখন?
এটাতে দুধ পাচ্ছি ভাইজান দুই বেলা 20 লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে নিতে পারবে মাশাআল্লাহ।
সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
সকালে একটানে কেমন দুধ পাবে?
সকালে এক টানে 14, বিকালে 6 ভাইজান।
সকালে 14, বিকালে 6।
হ্যাঁ ভাইজান,
সকালে দুধ দেখে বায়না করতে পারবে,
সকালে না আপনি যদি দেখে বায়না করবেন, আসি আমার বাসায় থাকবেন, থাইকে দুই বেলা দেখে নিতে পারবেন ভাইজান।
দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে
হ্যাঁ, যদি আপনি যদি দুধ কম হয় আপনি রিটার্ন টাকা ফেরত দিতে ভাইজান।
মাশাআল্লাহ। সঙ্গে বাচ্চাটা তো একটা দেখার মতো লাল সাদা রঙের বাচ্চা হয়েছে, দেখতে পার
একবার রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে ভাইজান।
রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে 8 থেকে 9 দিন ভাইজান।
বাচ্চার বয়স কেমন? 8 থেকে 9 দিন। এখনো কাঁচা নাভি তো দেখা যাচ্ছে,
কাঁচা নাবে এখন আছে, এখনো দুধ খেলাম আপনি 1-2 কেজি বেশি হবে, আমি 20 লিটার দুধের গ্যারান্টি আপনি দিলাম ভাইজান।
এখনো পরিপূর্ণ আসে নাই।
দেখেন যে গাভিটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় গাভি, ডবল বডি গাভি।
অনেক বিগ সাইজের গাভী কিন্তু
হ্যাঁ ভাইজান, ভিডিওতে বা কেমন দেখা যাচ্ছে জানি না, দর্শকে বলি যে সবসময় খামারে এসে আমার দেখতে পারেন গাভিটা ভাইজান।
খামারে আসলে দেখলে আরো ভালো লাগবে।
হ্যাঁ ভাইজান,
এটা ছিল সিরিয়াল নাম্বার 2। এই গাভীটার দাম রাখছেন কত?
এটা গাভিটার দাম রাখছি ভাইজান 2,10,000 টাকার দাম ভাইজান।
2,10,000। দরদামের সুযোগ আছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
2,10,000, হালকা কিছু সম্মানই করতে পারবে ভাইজান।
আজকে সবগুলা গাভী তো দরদামের সুযোগ থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ, তো সব দরদাম শুরু থাকবে ভাইজান।
এটা ছিল সিরিয়াল নাম্বার 1। আমরা 2 নাম্বারটা 3 নাম্বারটা দেখাই।
আসেন।
মনির ভাই, সিরিয়াল নাম্বার 3, এটা আবার কালো সাদা রঙের এই গাভীটাও বিগ সাইজের মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী, ইয়াং গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাইজান,
এটা কি জাত মানের?
এটা আপনার জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান মিক্সড আছে ভাইজান।
জার্সির সাথে হলিস্টাইন ফ্রিজিয়ান, দাঁত বয়স 2 দাঁত মাশাআল্লাহ।
দাঁত ভাইজান 2 দাঁত ভাইজান, 2 দাঁত।
দর্শক দেখেন মাথার শেপটা দেখলে বুঝতে পারবে জার্সির যে বৈশিষ্ট্যগুলো, কানে অনেক লোম এবং
কান দেখবে, মাথা দেখবে, পিঠের উপরে লাল দেখবে, দেখলে বুঝতে পারবে ভাইজান।
এগুলা জার্সি, আর নিচের সাইডটা ফ্রিজিয়ান
হ্যাঁ ভাইজান, তল বাটের নিচ দিয়ে দেখলে ফ্রিজিয়ান ভাইজান।
মাশাআল্লাহ। এটা দাঁত বয়স 2 দাঁত।
2 দাঁত ভাইজান।
কত টাইম বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান।
প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে বাচ্চাটা কি জাত মানে?
হ্যাঁ ভাইজান, সঙ্গে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে ভাইজান, ষাঁড় বাচ্চা ভাইজান।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স আজকে আপনার 13 থেকে 14 দিন ভাইজান।
দুধ তো তাহলে পরিপূর্ণ আসছে।
হ্যাঁ, দুধ পুরো আসে পড়ছে ভাইজান।
এখন কেমন দোয়ান করতেছেন?
আমি দোহন করছি দুই বেলা 20 লিটার দুধের গ্যারান্টি, 19 লিটার দুধের গ্যারান্টি আপনি দিলাম সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 19 লিটার গ্যারান্টি সহকারে খামারে এসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, আমি 20 লিটার পাচ্ছি, 19 লিটার দুধ গ্যারান্টি ভাইজান।
ভিডিও কলের মাধ্যমে দেখেও বায়না করতে পারবে,
হ্যাঁ, ভিডিও করে দেখে বায়না করবে, সকাল আর পরের দিন আসে সকালে দুধ দেখবে, বিকালে দুধ দেখে পরের দিন ব্যাংকে টাকা লাগা দিয়ে চলে যাবে, সমস্যা না ভাইজান।
গাভী সঙ্গে নিয়ে চলে যেতে পারবে।
হ্যাঁ, সমস্যা নেই ভাইজান।
এটা ছিল সিরিয়াল নাম্বার 1। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাড়িটার দাম চাচ্ছি ভাইজান 2,10,000 টাকার দাম ভাইজান।
2,10,000 চাওয়া দাম।
হ্যাঁ ভাইজান,
দর্শক চাইলে আজকে সবগুলা গাভী তো দরদাম করতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। দেখেন গাভী দেখেন, মাংস দেখেন, বাছুর দেখেন, দুধ দেখেন, আর বকনা গাভী হিসাবে দেখেন যে 10টা ভিডিও দেখার পরে মনির ভাই কালেকশন করতে পারবে ভাইজান।
জি জি দর্শক দেখেন একেবারে দুই দাঁতের ইয়াং একটা গাভী কিন্তু।
ভাইজান আমার কোনো গাভী কোনো দেখা যাচ্ছে ভিডিও থেকে ছোট ভাইজান, আমার থেকে বড় গাভী ভাইজান, এত বড় গাভী ভাইজান।
জি জি দর্শক আসলে বড় গাভীগুলা তো সেইভাবে বোঝা যায় না, এগুলা সরাসরি আসতে হবে খামারে।
হ্যাঁ ভাইজান, অন্য খামারে থাকলে আপনার 2.5 লাখ টাকা দাম বলতো ভাইজান, তা বলি না ভাইজান আমি 2,10,000 টাকা।
দাম থাকবে 2,10,000 গ্যারান্টি সহকারে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে ভাইজান।
এটা ছিল সিরিয়াল নাম্বার 3। 4 নাম্বারটা দেখায় মনির ভাই আমাদের মাঝে সিরিয়াল নাম্বার 4 আর একটা গাভী নিয়ে আসলেন, পুরাটাই সাদা লাল রঙের ছাপসা, খুব সুন্দর একটা দেখার মতো গাভী।
আসেন ভাইজান।
এটা কি জাত মানে?
হ্যাঁ ভাইজান, এটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাইজান, রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাইজান।
রেড ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত ভাইজান, 4 দাঁত।
4 দাঁত, এখনো তো ইয়াং দেখা যাচ্ছে।
ইয়াং মানে দেখেন যে গাভী দেখলে মন ভরে যাবে, কালেকশন দেখলে ভাইজান আমার আজকে।
আজকে তো মন ভরা কালেকশন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান, মন ভরা কালেকশন আজকে ভাইজান।
এটা কত টাইম বাচ্চা দিছে?
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাইজান,
সেকেন্ড টাইম, সঙ্গে বাচ্চাটাও মায়ের জাতি পাইছে দেখতে পাচ্ছি,
মায়ের থেকে ভালো পার্সেন্ট পাইছে ভাইজান, সেই সুন্দর হুষ্ট পুষ্ট একটা বকনা বাচ্চা হয়েছে ভাইজান।
বকনা বাচ্চা।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার 13 দিন ভাইজান।
বাচ্চাটার বয়স কেমন হবে? 13 দিন।
হ্যাঁ 13 দিন।
তো পরিপূর্ণ আসছে কি?
হ্যাঁ, দুধ পরিমাণ এসে পড়ছে ভাইজান বর্তমানে।
এই বাচ্চা নিয়ে তো সারা বাংলাদেশে জার্নিতে কোনো সমস্যা হবে না
আজকে যে কটা ভিডিও আমি গরু আজকে দেখালাম সারা বাংলাদেশ যাবে, কোনো রিস্ক থাকবে না ভাইজান আজকে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন দুধ কেমন পাচ্ছেন?
দুধ পাচ্ছি দুই বেলা 16 লিটার দুধের গ্যারান্টি ভাইজান,
16 লিটার গ্যারান্টি সহকারে নিতে পারবে।
সারা বাংলায় 16 লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
সকালের টানে কেমন দহন করতেছেন?
সকালের টানে 11, বিকালে 5।
সকালের দুধ দেখেই বায়না করতে পারবে ভিডিও কলে মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখে নিতে পারবে, সমস্যা নেই ভাইজান।
এটা ছিল সিরিয়াল নাম্বার 4। এই গাভিটার দাম রাখছেন কত?
এই গাড়িটার দাম রাখছি একই দাম 1,65,000 টাকার দাম ভাইজান।
দরদামের সুযোগ আছে,
হালকা কিছু সম্মান করতে পারে, কোনো দর্শক যদি আসতে পারে তাহলে 1-2 হাজার 2,000 টাকা সম্মান করতে পারে।
মানে আসলে তার সম্মানটুকু করতে পারবে।
হ্যাঁ, আর যদি না আসে তাহলে একই দাম থাকবে ভাইজান।
দর্শক দেখেন গাভিটা খুব সুন্দর একটা ইয়াং গাভি, 4 দাঁতের দ্বিতীয় টাইম বাচ্চা দিতে, সঙ্গে বাচ্চাটাও মাশাআল্লাহ 16 লিটার দুধ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা ভাইজান।
এটা ছিল সিরিয়াল 4। 5 নাম্বারটা দেখায় মনির ভাই সর্বশেষ সিরিয়াল নম্বর 5 আর একটা লাল রঙের মাশাআল্লাহ ইয়াং গাভি, খুব সুন্দর একটা গাভি।
আসেন ভাইজান।
এটা কি জাত মানের?
এটা ইন্ডিয়ান গির গাভি ভাইজান, ইন্ডিয়ান গির গাভি।
ইন্ডিয়ান গির গাভি। গিরের একটু বৈশিষ্ট্যগুলো দর্শকের বুঝাই দিবেন।
প্রথম আপনি বৈশিষ্ট্য বললাম না, প্রথম একটা গাভী থেকে বাচ্চা দেখলেন গিরের বাচ্চা, সে জাতের গাভী এটা ভাইজান।
সেই
সেইটা কানগুলা সেম লম্বা।
কান লম্বা থাকবে, শিং দেখেন উল্টানো আছে, দেখেন নাভি কুম্বল সব দিক দিয়ে ভাইজান আছে দেখেন মাশাআল্লাহ।
দর্শক দেখেন খুব সুন্দর। দাঁত বয়স দুই দাঁত,
দাঁত ভাইজান দুই দাঁত ভাইজান, দুই দাঁত, বকনা গাবি একবারে।
বকনায় প্রথম টাইম তাহলে বাচ্চা দিছে।
প্রথম টাইম বাচ্চা দিছে ভাইজান এটা।
সঙ্গে বাচ্চাটা কি জাতমানের?
সঙ্গে বাচ্চা জার্সি বকনা বাচ্চা ভাইজান, জার্সি বাচ্চা ভাইজান, দুই জাত গির এবং জার্সি বকনা বাচ্চা ভাইজান।
জার্সি বাচ্চা হয়েছে। এক গাভীতে দুই জাত, দুইটাই পাবে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে 15 দিন ভাইজান, 15 দিন একবার পরিপূর্ণ এসে পড়ছে ভাইজান।
15 দিন, দুধ তো তাহলে পরিপূর্ণ আসছে। দর্শক দেখেন খুব সুন্দর গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান।
এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম চাচ্ছি একই দাম 1,40,000 টাকার দাম, আর দুই বেলায় 14 লিটার দুধ।
1,40,000। দুবেলায় 14 লিটার দুধ বাচ্চা খাওয়ার পর।
হ্যাঁ ভাইজান, বাচ্চা খাওয়ার পর
দর্শক দেখেন খুব সুন্দর একটা গাভীর সঙ্গে বাচ্চাটাও মাশাআল্লাহ। 1 লাখ
কোনো দামাদামি করা যাবে না, 1,40,000 টাকাই দাম ভাইজান, ফিক্স দাম।
ফিক্স দাম। দর্শক
গাভীর দাম দেখবে, বাছুর দেখবে, দুধ, দুধ আপনার ফ্রি, বাছুর আর গায়ে। একটা বকনা কিনতে গেলেও যদি গির বকনা কিনতে গেলে এখন যদি বাজার যাওয়া যায় 1,30,000-40,000 টাকা লাগে বকনা কিনতে।
আচ্ছা আচ্ছা,
আজকে গায়ের সাথে বাচ্চা বেশি ভাইজান,
গাভী বাচ্চা দুধ দর্শক মিলায়ে দরদাম করে নিতে পারবে,
দরদাম কোনো হবে না, একই দাম 40,000, 1 লাখ এক দাম থাকবে ভাইজান।
এক দাম থাকবে মাশাআল্লাহ। এটা ছিল সর্বশেষ সিরিয়াল নাম্বার 5। আজকে 5টাই দেখাবেন।
হ্যাঁ আজকে 5টা গাভী দেখাচ্ছি ভাইজান।
5টা গাভী দর্শক যদি নিতে চায় কেমন সুযোগ সুবিধা দিবেন?
5টা গাভী কোনো দর্শক যদি নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাইজান,
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, রাখাল খরচও ফ্রি থাকবে, সহকারে নিতে পারবে।
রাখার খরচ ফ্রি থাকবে ভাইজান, ফ্রি থাকবে ভাইজান। হ্যাঁ নিতে পারে। আর একটা জিনিস আমি প্রবাসী ভাইদের বলি, যেখান থেকে গাভী কিনবেন আপনারা গাভী দেখে বায়না করুন, বায়না করে নিজ দায়িত্ব আপনার বাসা থেকে লোক দিয়ে বাসায়, আমাদের বাসায় এসে গাভীটা দেখবে, দেখার পরে দুধটা দেখবে, সবকিছু যাচাই বাছাই পরে আপনি গাভী নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। দর্শক বায়না করার পরে যে প্রবাসীরা আসলে কষ্টের টাকা, তারা আপনারা একটা বিশ্বস্ত লোক পাঠাবেন।
হ্যাঁ ভাইজান, মানুষ বলেন না 5,000 10,000 টাকা দিয়ে এলে গরু পাঠায় দেয়, সেসব না ভাইজান।
জি জি
আমার বাসায় বায়না করবেন, দুধ দেখবেন, যাচাই বাছাই করে নিতে হবে।
গাভীটা শুধু কনফার্ম করবেন, গাভীটা 2 দিন পরে নেন, শুধু কনফার্ম করে বায়না করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ সমস্যা নেই, নিতে পারে ভাইজান।
এটা তাহলে আজকে 5টা গাভী দেখাবেন।
হ্যাঁ 5টা গাভী আজকে দেখাবো ভাইজান।
দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।